শুধু আপনি এরকম একটি পেনের উপরে সূরা ফাতিহা পড়ে ফু দিবেন এবং এই পেনে যাদের যাদের নাম লিখবেন তাদের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, তাদের অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে। সম্পর্কটা যতই গাঢ় হোক না কেন, যার যার নাম আপনি এই কলম দ্বারা লিখে দিবেন তাদের অবৈধ সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা পেনের উপরে সূরা ফাতিহা পড়ে ফুঁ দিবেন এবং এই পেন দ্বারা যার যার নাম লিখবেন তাদের দুইজনের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। তাদের যতই গাঢ় সম্পর্ক হোক না কেন, আল্লাহ তাবারক তাআলার ফজল কারামে সূরা ফাতিহার বরকতে তাদের দুইজনের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, তাদের দুইজনের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ এই আমলের বিনিময়ে আপনি যেই দুইজনকার জন্য আপনি বিচ্ছেদের উদ্দেশ্য করে আমল করবেন, যেই দুইজনকার নাম আপনি এই পেন দ্বারা লিখে দিবেন, তাদের দুইজনকার মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, তাদের দুইজনকার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, দেশ ও প্রবাস থেকে যিনারাই দেখছেন তিনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাকে অনেকজন আপু, অনেকজন ভাইয়া, অনেকজন আমাকে কমেন্ট করছেন এইটা নিয়ে কয়েক মাস ধরে যে হুজুর আমার একটাই মাত্র সন্তান, সে অবৈধ সম্পর্ক জড়িত হয়ে গেছে। আবার কেউ লিখছেন হুজুর আমার একটাই সন্তান, একটাই মাত্র সন্তান, সে একটা বিবাহিত মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক জড়িত হয়ে গেছে। আবার কেউ লিখছেন হুজুর আমার একটাই মাত্র কন্যা সন্তান, সে এমন একটা ছেলের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে যেটা আমরা মেনে নিতে পারছি না। এভাবে অনেকজন অনেক রকমভাবে আমাকে কমেন্ট করছেন। কেউ লিখছেন, কোনো আপু আমাকে লিখেছেন যশোর থেকে যে হুজুর আমার স্বামী একটি অন্য মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে। আবার একজন লিখছেন হুজুর আমি প্রবাসে থাকি সৌদি আরবে, আমার ওয়াইফ একটি অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িত। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকমভাবে আমাকে অনেক আপু, অনেক ভাই মানে আমাকে এই ব্যাপারটা নিয়ে আমল চেয়েছেন বা এইটা নিয়ে অনেক অনুরোধ করেছেন, অনেকজন তো ফোন দিয়ে কান্নাকাটিও করেছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমি চেষ্টা করি সকলের বা সবারই মেসেজ, SMS কমেন্ট উত্তর দেওয়ার, কিন্তু কিছু কারণের জন্য যদি কমেন্ট উত্তর দেওয়া না হয় আপনারা ওয়েট করবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই দেওয়া হবে। কারণ আমার হোয়াটসঅ্যাপে নিয়মিত প্রতিদিন 500 থেকে 700 জনকার নিউ নিউ নতুন নতুন মানুষের কমেন্ট আসে, নতুন নতুন মানুষ আমাকে মেসেজ করে। ইমোতেও একই 200 থেকে 500 জন লোক নতুন নতুন লোক আমাকে মেসেজ করে, তার জন্য হয়তো সময় লাগতে পারে। এবার আপনি চিন্তা করুন এত মেসেজ কেমন করে আমি একা রিপ্লাই দেব, তো তার জন্য লেট হয়। হয়তো কেউ হয়তো 2 দিন পর আপনি রিপ্লাই পান, কেউ 4 দিন পরে পান, কেউ রিয়ে মানে সাথে সাথে পেয়ে যান, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো আপনারা টেনশন করবেন না, ইনশাআল্লাহ তাআলা আপনাদের প্রশ্ন আপনি করতেই থাকবেন, ইনশাআল্লাহ তাআলা আমি যত দ্রুত পারবো সবাইকেই রিপ্লাই দেওয়ার চেষ্টার পর প্রচেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যদি আপনিও এরকম সমস্যার সম্মুখীন হন, আপনারও ওয়াইফ যদি অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িত হয়ে যায়, আপনারও যদি স্বামী অন্য কোনো মহিলার সঙ্গে জড়িত হয়ে যায়, বা আপনার সন্তান, আপনার কন্যা সন্তান, আপনার ছেলে সন্তান যদি কোনো অবৈধ সম্পর্কে জড়িত হয়ে যায়, লটপট কেসে জড়িয়ে যায়, তাহলে আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে সূরা ফাতিহার যদি আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আপনি যাদের নাম এই কলম দ্বারা আপনি লিখে দিবেন তাদের দুইজনকার মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার হাইসিয়ত মোতাবিক, আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে কোনো গরিব, অসহায়, মিসকিন, জরুরতমান এতিমখানায় আপনি এই আমলের উদ্দেশ্য করে যতটুকু পারবেন আপনি সদকা করবেন। 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকা, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সদকা করে দেবেন এই আমলের নিয়ত করে। আপনার সদকা দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনি যে কোনো দিন আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কিবলামুখী হয়ে বসবেন। গোপনভাবে একটা নতুন নিউ আপনি এরকম পেন নিয়ে নেবেন, যে এরকম কালারটাই নিতে হবে এমনটা না, আমি এটা দেখানোর জন্য বলছি, আপনি যে কোনো কালারের নিতে পারেন। চেষ্টা করবেন লাল, যদি চেষ্টা করবেন লাল কালার হয়, ঠিক আছে, মানে কালিটা যেন লাল হয়, ঠিক আছে। আপনার এইটা যে কোনো কালারের হতে পারে, পেনটা দেখতে যে কোনো কালারের হতে পারে, কিন্তু কালিটা যেন লাল হয়, রেড, মানে রেড যেন কালিটা হয়। তো এই রেড কালির একটা কলম বা পেন আপনি কিনে নেবেন। কিনে নেওয়ার পর আপনি ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত আপনি এভাবে কলমের ঢাকনটা খুলে নেবেন। খুলে নিয়ে আপনি এইটাকে নিপিলটাকে উপরে করে আপনি কেবলমাত্র 313 বার, অনলি 313 টাইম, কেবলমাত্র 313 বার সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আপনি এরকম ভাবে পড়তে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে আপনি 313 বার বিসমিল্লাহ সহিহ সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। প্রথম ও শেষে 7-7 বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক করে দিবেন। তারপরে আপনি এভাবে আপনি তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়া হয়ে গেলে আপনি যাদের দুইজনার অবৈধ সম্পর্ক রয়েছে আপনি তাদের সম্পর্ককে যদি নষ্ট করতে চান, এরকম একটা সাদা কাগজ নিয়ে নেবেন। সাদা কাগজ নিয়ে আপনি উভয়ের নাম লিখে দিবেন। প্রথমে লিখবেন, যেমন আমি লিখছি, এখানে লিখবেন বকর মা আকলিমা, ঠিক আছে, এবং তার নিচে আপনি লিখবেন জয়েদ মা রহিমা, ঠিক আছে। আপনি প্রথমে তার নাম, যারা অবৈধ সম্পর্ক রয়েছে তাদের দুইজনকার নাম লিখবেন, দুইজনকার মায়ের নাম লিখবেন। লিখার পর যখন এরকম লেখা হয়ে যাবে, আপনি বাংলা ভাষায় লিখবেন, যে কোনো ভাষায় লিখতে পারেন। লেখার পর আপনি এরকম করে ক্রস চিহ্ন দিয়ে দিবেন। দেখুন, এরকম করে আপনি নাম দুটাতে ক্রস চিহ্ন লাগিয়ে দিবেন, ঠিক আছে। এরকমভাবে ক্রস করে দিবেন, কেটে দিবেন। তারপরে আপনি এইটাকে সুন্দর মতো করে ফোল্ড করে আপনি এইটাকে কোনো একটা গাছের গোড়ায় অথবা মাটিতে আপনি দাফন করে দেবেন। বাস, আপনার বাড়িতে যদি কোনো ফুলের গাছ থাকে টবে, সেই মাটিতেও আপনি সুন্দর মতো করে এটাকে ফোল্ড করে আপনি মাটিতে দাফন করে দেবেন। ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আপনার যদি উদ্দেশ্য নেক থাকে, জায়েজ থাকে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনি যেই দুইজনকার জন্য অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য আপনি এই আমলটি করবেন, তাদের দুইজনকার মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তাদের দুইজনকার মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, তারা দুইজন দুইজনকে ঘৃণা করবে। তাদের যতই গাঢ় সম্পর্ক হোক না কেন, তাদের যতই গাঢ় সম্পর্ক হোক না কেন, অবৈধ সম্পর্ক ভেঙে তছনছ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত অনুমতি হয়ে যাবে। আপনাকে এজাজত অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সকলকে সবাইকে এর এজাজত অনুমতি পারমিশন দিচ্ছি, আপনারা আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি করুন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল পাবেন। আমি রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রাব্বুল আলামিন যিনারাই এই আমলটি নেক উদ্দেশ্য নিয়ে এই কমেন্ট সেকশনে একটি দরুদে পাক লিখে নিয়ম অনুযায়ী মওলা যেই করবে তাদেরকে তুমি কামিয়াবি দাও। আর আমরা যারা অবৈধ সম্পর্ক জড়িত হয়ে যাচ্ছি বা আমরা যারা অবৈধ সম্পর্কে এখনও রয়েছে, আল্লাহ তুমি আমাদের সকলকে সবাইকে হেদায়েত নসিব করে দাও, আমিন ইয়া রাব্বুল আলামিন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল রয়েছে, টেলিগ্রাম রয়েছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।